আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। পিস টিভি বাংলার সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, সকলকে জানাই আন্তরিক স্বাগত ও মোবারকবাদ। আজ আমরা যুগ উপযোগী অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে একত্রিত হয়েছি। আজকের মূল প্রতিপাদ্য বিষয় বেপর্দা ও তার সর্বনাশা প্রভাব। বেপর্দা শব্দটির সাথে আমরা সম্যক পরিচিত আছি। তদুপরি এ শব্দটির প্রারম্ভেই আমাদেরকে পর্দার বিষয়ে আলোচনায় আসতে হয় এবং এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়, যার বিভিন্ন দিক ও বিভাগ রয়েছে আলোচনার, যেগুলি নিয়ে আমরা ক্রমান্বয়ে আলোচনা সূত্রপাত করব ইনশাআল্লাহ তাআলা। সুধী ও দর্শকবৃন্দ, আমরা আজকে সম্মিলিতভাবে সমষ্টিগতভাবে বিষয়টি নিয়ে আলোকপাত করব। সেজন্য আজকে স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন যে সমস্ত বিশেষজ্ঞ আলেম, আমরা চলুন তাদের সাথে প্রথমেই পরিচিত হইনি। আমার ডানে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেম দ্বীন প্রফেসর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমার বাম দিকে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
আর আমার সর্ববামে উপবিষ্ট আছেন তরুণ প্রতিভা বিশিষ্ট আলেম দ্বীন প্রখ্যাত বাগ্মী জনাব শেখ মুজাফফর বিন মুহসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, আমরা পরিচিত হয়ে নিলাম আমাদের অতিথিবৃন্দের সাথে। চলুন না আমরা আমাদের নির্ধারিত বিষয়ে আলোচনায় এগিয়ে যাই। আসলে পর্দা যখন আমরা বলি তখনই যেন মনে করি যে নারীদেরকে একটি নির্দিষ্ট পট্টিতে আবদ্ধ করে রাখা হবে এবং আমরা চলে যাব পিছনের কোনো এক জগতে, হারিয়ে যাব, আধুনিকতা প্রগতির বিপরীতে আমরা চলে যাব। সেরকম একটি ভাবনা হয়তোবা আমাদের কারো কারো মনে দোলা দেয়। ফলে আমরা পর্দাকে জানতে, বুঝতে এবং তার প্রয়োজনীয়তা ও বাস্তবতাকে উপলব্ধি করতে সক্ষম হই না। সেজন্য আমরা এ বিষয় নিয়ে বিজ্ঞ আলেমদের সাথে আলোচনা করব। আশা করি বিষয়টা আপনাদের সামনে প্রতিভাত হয়ে উঠবে। প্রথমেই পর্দা সম্পর্কে আলোচনার আগে আমরা যে বিষয়টা সবিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করব সেটি হল আল্লাহ রাব্বুল আলামিনের অমোঘ বিধান। তিনি যে মানব জাতি সৃষ্টি করেছেন তার মধ্যে তিনি বিপরীত লিঙ্গ দিয়েছেন, নারী ও পুরুষ। এই যে নারী ও পুরুষ এবং তাদের যে সৃষ্টিগত বৈশিষ্ট্যের স্বাতন্ত্রিকতা বা ভিন্নতা রয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রথমে এ প্রসঙ্গে আলোচনার জন্য যাব জনাব প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কাছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে আমি সৃষ্টি করেছি একটি নফস হতে এবং ওবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এই আয়াত দিয়ে সৃষ্টি তত্ত্ব সম্পর্কে কিছু আলোচনা করার জন্য জনাব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব।
ধন্যবাদ। আপনি পর্দার আগে পর্দার প্রেক্ষাপট সম্পর্কে আমাদেরকে জানাতে চাচ্ছেন, কারণ পর্দা বললেই আমরা অনেক সময় বুঝি যে এটা মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া, ইম্পোজড একটা কোনো কিছু। আবার আমরা দাবি করি যে আল্লাহ তাআলা সবাইকে সমান অধিকার দিয়েছেন, তাহলে পোশাকের ক্ষেত্রে সম অধিকার কেন হলো না?
জি জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। জি জি জি,
গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা সমাধানের জন্যই আমাদেরকে সৃষ্টিগত বৈশিষ্ট্য বৈচিত্র্য বুঝতে হবে। তো আপনি যে আয়াতটা বলেছেন এটা আল্লাহ তাআলা কোরআন কারীমে অনেকবারই বলেছেন।
অবশ্যই।
তার একটা হলো সূরা নিসার শুরুতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ফাত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে হে মানব জাতি, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যিনি তোমাদেরকে একটা নফস থেকে, একটা প্রাণ থেকে সৃষ্টি করেছেন, সেই প্রাণ থেকেই তার সঙ্গীকে সৃষ্টি করেছেন এবং এই দুইজন থেকে প্রচুর নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন। তা আসলে আল্লাহ তাআলা একটা প্রাণ থেকেই সবাইকে সৃষ্টি করেছেন, সেই প্রাণ থেকেই আরেকটা প্রাণ নারীকে সৃষ্টি করেছেন, এরপরে সেই নারী পুরুষের মাধ্যমে মানব জাতিকে তৈরি করেছেন। আর এই নারী পুরুষের মাধ্যমে যদি স্বাতন্ত্র্য এবং বৈশিষ্ট্য নাই থাকতো তাহলে তো আর প্রাণের সৃষ্টি হতো না, এই মানব জাতি টিকে থাকতো না। এই জন্য আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে বিপরীত কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, এটা বিজ্ঞান প্রমাণ করে। প্রতিটি মানুষই নারী, নারীর সাথে কিছু বিষয় সংযুক্ত হলে সেটা হয় পুরুষ, যেটা ডাক্তাররা বলেন XY chromosome, hormone বিভিন্নভাবে তারা এটা দুটো এক্স হলে এটা নারী হলো আর XY হলে এটা পুরুষ হয়ে গেল। এবং নারীকে নারী হওয়ার জন্য কিছু প্রকৃতিগত বৈশিষ্ট্য দেওয়া হয়েছে।
ব্রেন থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন সেন্সিটিভিটি ইত্যাদি দিকে নারীকে কিছু বৈশিষ্ট্য দেওয়া হয়েছে।
ধন্যবাদ জনাব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব। তিনি চমৎকার করে আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে পর্দা সম্পর্কে জানতে গেলে নারী ও পুরুষের সৃষ্টিগত বৈশিষ্ট্যের ভিন্নতা সম্পর্কে আমাদের প্রথম ধারণা রাখতে হবে। আমরা এ পর্বে জনাব মোজাফফর বিন মহসিন সাহেবের কাছে জানতে চাইব, সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন নারী ও পুরুষ, প্রথম পুরুষ সৃষ্টি করলেন, তারপর তার সঙ্গিনী নারীকে সৃষ্টি করলেন, এর ভিতরে রহস্য কি রয়েছে?
ধন্যবাদ মাননীয় শেখ পরিচালক। চমৎকার একটা বিষয় আমরা আলোচনা করছি, তার অন্যতম একটা প্রসঙ্গ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালাম থেকেই মূলত তার সঙ্গিনী হাওয়াকে সৃষ্টি করেছেন। এই মৌলিক কারণ এটাই যেটা আমাদের বিষয়ের সাথে সংশ্লিষ্ট, নারী এবং পুরুষের সৃষ্টির যে একটা বৈচিত্র্যময় ভিন্নতা, এটা একজন পুরুষের জন্য নারী জরুরি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাওয়াকে সৃষ্টি করলেন তারই কাছ থেকে এবং পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন, যেটা হাদিসে বর্ণিত হয়েছে। এখানে উভয়ের মর্যাদা এক হবে যদি উভয়ে তাকওয়াশীল হয়। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন একটি পুরুষ এবং নারী থেকে এবং তাদেরকে বিভক্ত করেছেন। মৌলিক লক্ষ্য একটা, সেটা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহর নিকটে সেই মর্যাদাবান যে সবচেয়ে বেশি তাকওয়াশীল। এখানে
মানে আপনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হলো যে নারী ও পুরুষ আল্লাহর সৃষ্টি, তাদের মধ্যে শ্রেষ্ঠত্বের বিচার, চূড়ান্ত বিচার হবে তাকওয়ার ভিত্তিতে।
জি তাকওয়ার ভিত্তিতে।
ধন্যবাদ জনাব শেখ মুজাফফর বিন মহসিন তার চমৎকার আলোচনার জন্য। আমরা আসতে চাই আমাদের শেখ আহমদুল্লাহ সাহেবের কাছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করলেন এবং তারপরেই আদমের সঙ্গিনী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। এখন সৃষ্টিগত যে বৈশিষ্ট্যের ভিন্নতা রয়েছে, এখানে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গঠনগত দিক থেকে নারীদেরও ভিন্নতা দিয়েছেন, পুরুষদের ভিন্নতা দিয়েছেন, এবং প্রত্যেককেই সৃষ্টির যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য প্রত্যেকে যদি যথার্থভাবে পালন করে তাহলে সেখানেই তার সফলতা ও সার্থকতা। এ প্রসঙ্গে একটু আলোকপাত করা।
ধন্যবাদ শেখ হারুনকে। আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা চলছে। পর্দা এ যুগের মুসলমানদের যে সমস্ত বিষয় নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা অমুসলিমরা করে থাকে এবং স্বয়ং মুসলিম সমাজে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি ধোঁয়াশা রয়েছে তার ভিতরে অন্যতম বিষয়, প্রধান বিষয় হলো পর্দা।
পর্দার বিষয় আলোচনার জন্য সম্মানিত পরিচালক সাহেব অত্যন্ত যথার্থভাবেই পর্দার প্রেক্ষাপট নিয়ে আলোচনা তিনি পেরেছেন এবং এক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ কথা হলো যে নারী এবং পুরুষ উভয়কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আর যেটা স্যার আব্দুল্লাহ জাহাঙ্গীর বললেন, বিষয়টি অত্যন্ত চমৎকার। এক কথায় শত শত প্রশ্নের উত্তর এসে যায় যে আল্লাহ তাআলা নারী এবং পুরুষ উভয়কে সৃষ্টি করেছেন। উভয়কে সৃষ্টি করার প্রয়োজনই হতো না যদি নারী এবং পুরুষের ভিতরে কোনো সৃষ্টিগত বৈশিষ্ট্যগত তারতম্য বা ব্যবধান না থাকত। হযরত আদম আলাইহিস সালাম যখন একাকিত্ব বোধ করছিলেন, তার সঙ্গ প্রয়োজন হচ্ছিল জান্নাতে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তখনই হাওয়াকে সৃষ্টি করলেন।
সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আমরা আমাদের আজকের মূল প্রতিপাদ্য বিষয় বেপর্দা ও তার সর্বনাশা প্রভাব, আমরা বিরতির আগে আলোচনা করছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ সৃষ্টি করলেন, অতঃপর নারী। যদি বৈশিষ্ট্যগত পার্থক্য নাই থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একটা সৃষ্টি নিয়েই যথেষ্ট মনে করতেন, তার বিপরীতে আরেকটি সৃষ্টি তার সম্পর্ক হিসাবে তিনি সৃষ্টি করতেন না। এবং সে প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আমাদের মধ্যে আলোচনা করছিলেন শেখ আহমদুল্লাহ, যেটা হলো যে আদম এর সঙ্গিনী আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিলেন। আমরা এই প্রসঙ্গে জনাব ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কাছে যাচ্ছি, চেষ্টা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আদমের সঙ্গিনী হাওয়াকে বানিয়ে দিলেন এবং তিনি বললেন যে তোমাদের জন্য আল্লাহর নিদর্শন হচ্ছে ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। এই যে সৃষ্টির রহস্য, আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, তারপরে সেখানে আবার সঙ্গিনী বানিয়ে দিলেন, আর সেখানে সুকুনত রাখলেন। প্রসঙ্গটা একটু আলোকপাত করার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনি আমাদের মূল বিষয়ের একেবারে মূল জায়গায় এসেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন যে আল্লাহর মহান একটা নিদর্শন এই যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের থেকে তোমাদের সঙ্গী সৃষ্টি করেছেন, যেন তোমরা সেই সঙ্গিনীর কাছে যে শান্তি পাও এবং তোমাদের ভিতরে একটা মহব্বত প্রেমময় সম্পর্ক দিয়েছেন। আসলে মানব জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো যে প্রেমময় শান্তিময় একটা পারিবারিক জীবন। আর এটা মানব জীবনে নয়, আল্লাহর প্রকৃতি সৃষ্টিকেই আল্লাহ জোড়া করে তৈরি করেছেন এবং এই জোড়ার মাধ্যমেই শান্তি এবং জীবনের পূর্ণতা দিয়েছেন। আর এই পূর্ণতা পেতে গেলেই পর্দা প্রয়োজন। কি জন্য? আল্লাহ যত অন্য সৃষ্টি রয়েছে তারা আল্লাহর শরীয়ত পালন করে, লঙ্ঘন করে না, লঙ্ঘন করার ক্ষমতা তাদের নেই। তারা জোড়া তৈরি করে, জোড়ার প্রতি বিশ্বস্ত থাকে। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে বিবেক দিয়েছেন, জোড়ার প্রতি বিশ্বস্ত অবিশ্বস্ত হওয়ার সুযোগ দিয়েছেন। এই জন্য পর্দা থাকলেই পারিবারিক সম্পর্ক ভালো থাকে, হ্যাঁ, এবং সুন্দর হবে।
বন্ধনটা মজবুত হবে, সুন্দর হবে, সুরক্ষিত থাকবে,
এবং যে মাওয়াদ্দা এবং রাহমা, যে মায়া মমতা শান্তি আল্লাহ পারিবারিক সম্পর্কে দিয়েছেন, এটা পর্দা না থাকলে নষ্ট হবেই হবে। এবং এই পর্দাময় জীবনে আমেরিকার খুব নামকরা লেখিকা নাওমি উলফ, তার একটা আর্টিকেল পড়ছিলাম। আমাদের বাংলাদেশের দর্শকরা জানেন আমাদের দেশে একটা ইংরেজি পত্রিকা আছে the independent. তো এই পত্রিকায় মাঝে মাঝে কিছু আন্তর্জাতিক ফিচার লেখা হয়। তো ওনার আর্টিকেলটা কয়েক বছর, 2-3 বছর হয়ে গেল হয়তো। আর্টিকেলটার নাম ছিল the veiled modesty, পর্দায় ঢাকা সতীত্ব। তিনি লিখেছেন যে আমরা এই ওয়েস্টার্ন মানুষেরা মনে করি যে পর্দা যারা করে তারা ফ্যাশন বোঝে না, তারা কসমেটিক বোঝে না, ম্যাচিং বোঝে না, এবং এটা সাফারেশন। তারপরেও আমার মনে চিন্তা আসলো যে আমি একটু ফিল্ড ওয়ার্ক করব, অর্থাৎ মুসলিম দেশগুলোতে যে যারা পর্দা করে তাদের পারিবারিক জীবনটা দেখব। তো তিনি মানে আমাদের উত্তর আফ্রিকার মরক্কো, তিউনিসিয়া, আলজেরিয়া, মিশর, তুর্কি বিভিন্ন দেশে গেলেন। যেসব মেয়েরা পর্দা করে তাদের সাথে সম্পর্ক করে তাদের বাড়িতে গেলেন, বাড়িতে গেলে তারা বোরকা খোলে। তিনি মহিলা, তিনি বললেন যে বোরকা পরা মেয়েগুলো মোটো ফ্যাশন না বোঝার নয়, তারা স্মার্ট, তারা ফ্যাশন বোঝে, তাদের ম্যাচিং খুবই সুন্দর বোরকার ভিতরে।
জি, মানে একটা কথা আপনার আলোচনার ভিতরে যারা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব ফুটে উঠলো, সেটা হলো যে ওই মহিলা প্রমাণ করতে চেয়েছেন যে যারা পর্দা করে তারা সেকেলে নয়, তারা যে মডার্ন এবং তাদের ভিতরে যে আধুনিকতার চর্চা রয়েছে এবং তারা যে সভ্যতা সংস্কৃতির চর্চা করেন সে কথা তিনি ফুটে তুলেছেন।
এটা উনি লিখেছেন। জি।
আচ্ছা, আমরা
এবং এর সাথে আরেকটা বিষয় আমাকে শেষ করতে হবে, যেটা আপনি মূলত আয়াতে বলছিলেন, এটাই উনি লিখেছেন। উনি লিখেছেন যে পর্দানসীন মেয়েরা মডার্ন এবং স্মার্ট, কসমেটিক বোঝে। তো দুটো জিনিস তাদের ভিতরে আমি পেলাম। এই দুটো জিনিসের একটা হলো যে আমরা ইউরোপে, আমেরিকায়, ওয়েস্টার্ন জগতে বিবাহ করি, তবে বিবাহেতর সম্পর্ক এবং মিডিয়ায় এত বেশি কিছু দেখি যে স্বামীর প্রতি স্ত্রীর টান, স্ত্রীর প্রতি স্বামীর টান আমরা অনুভব করি না, যেটাকে ল্যাক অফ লিবিডো বলেছেন তিনি। কিন্তু পর্দানসীন পরিবারগুলোতে স্বামী স্ত্রীর সম্পর্কে যে গভীরতা, এটা আমরা কল্পনাই করতে পারি না।
আচ্ছা,
আর দ্বিতীয় পয়েন্ট তিনি বলেছেন যে আমরা যারা ওপেন হতে পছন্দ করি ওয়েস্টার্ন মহিলারা, তারা সাধারণত ব্যাপক কসমেটিক ব্যবহার করি আমাদের মেকআপের জন্য, যে কারণে মেকআপ মুক্ত হলে আমাদের স্কিনটা খারাপ দেখায়। কিন্তু পর্দানসীন মেয়েদের পর্দা ওপেন করার পরে তাদের স্কিনের যে কমনীয়তা, এটা তার ভাষায় অ্যাঞ্জেলিক।
চমৎকার। জনাব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব দুটি কথা সেটা তিনি আলোচনার মধ্যে তুলেছেন। শুধু দর্শকবৃন্দ, আপনারা ভালো করে বুঝতে পেরেছেন যে ওই মহিলা যেটা প্রমাণ